যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের অধিকার বা ইনডেফিনিট লিভ টু রিমেইন পেতে হলে অভিবাসীদের প্রমাণ করতে হবে যে তারা সমাজে ইতিবাচক অবদান রাখছেন এবং এই ILR পেতে দশ বছর লাগবে বলে ঘোষণা দিয়েছেন ব্রিটেনের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী, যা হাজার হাজার bangladeshi অভিবাসীদের জন্য চরম দুঃসংবাদ। গতকাল লেবার কনফারেন্সে দেওয়া বক্তৃতায় শাবানা মাহমুদ এমন চারটি নতুন শর্তের কথা ঘোষণা করেন, যা পূরণ করলে বৈধ অভিবাসীরা ILR পেতে পারেন। প্রস্তাবিত শর্তগুলোর মধ্যে রয়েছে উচ্চমানের ইংরেজি ভাষা শেখা, মানে ভালোভাবে ইংরেজি বলতে পারা, অপরাধ মুক্ত থাকা, ন্যাশনাল ইন্স্যুরেন্সে নিয়মিত অবদান রাখা এবং স্থানীয় সম্প্রদায়ের জন্য স্বেচ্ছাসেবামূলক কাজ করা। বর্তমানে অভিবাসীরা পাঁচ বছর পর ILR এর জন্য আবেদন করতে পারেন, তবে লেবার সরকারের পরিকল্পনা এই সময়সীমা দ্বিগুণ করে দশ বছর করার। তবে যারা বিশেষ দক্ষতা বা সমাজে বিশেষ অবদান রাখেন তারা আগেভাগেই এই স্থায়ী বসবাসের সুযোগ পেতে পারেন। শাবানা মাহমুদ আরও বলেন, ব্রিটেনের ইতিমধ্যেই উন্মুক্ত, সহনশীল ও উদার চিত্র এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। দেশপ্রেমের বিস্তৃত ধারণা ক্রমে সংকীর্ণ জাতীয়তাবাদে পরিণত হচ্ছে। তিনি সতর্ক করেছেন, যদি লেবার সরকার এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে ব্যর্থ হয়, তাহলে শ্রমজীবী জনগণ লেবারের পরিবর্তে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে দলের দিকে ঝুঁকবে, যারা মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে ভোটারদের আকৃষ্ট করছে। তিনি আরও বলেন, সীমান্ত সুরক্ষা জোরদার করা এবং অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ করা সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাহমুদ ঘোষণা করেন যে সরকারের যা কিছু করার দরকার হবে তা করবে। ILR সংস্কারের পরিকল্পনা নিয়ে মাহমুদ বলেন, নতুন শর্তগুলো নিশ্চিত করবে যে অভিবাসীরা যুক্তরাজ্যে বসবাস করতে চাইলে অবশ্যই সমাজে অবদান রাখতে হবে। এই পদক্ষেপ রিফর্ম ইউকের প্রস্তাবের সঙ্গে স্পষ্ট পার্থক্য তৈরি করবে। রিফর্ম ইউকের নীতি অনুযায়ী ILR পুরোপুরি বাতিল করা হবে এবং অভিবাসীদের প্রতি পাঁচ বছরে পুনরায় ভিসা নবায়ন করতে হবে, এমনকি তাদেরকেও যারা বহু বছর ধরে যুক্তরাজ্যে বসবাস ও কাজ করছেন। লেবারের মতে এটি অন্যায় ও অমানবিক হবে, কারণ এতে বহু পরিবার ও কর্মজীবী মানুষ অনিশ্চয়তার মুখে পড়বে। রবিবার প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার রিফর্ম ইউকের নীতিকে বর্ণবাদী এবং অনৈতিক বলে মন্তব্য করেছেন। সোমবার চ্যান্সেলর রেচেল রিভসও একই সুরে বলেন, যারা অবৈধভাবে আছেন তাদের দেশে ফেরত পাঠানো উচিত, তবে বৈধভাবে কাজ ও বসবাসকারীদের বহিষ্কার করা একেবারেই ভিন্ন বিষয়। তাদের মতে ILR বাতিল করে পাঁচ বছরে পুনরায় ভিসা নীতিমালা বর্ণবাদী ও অনৈতিক। এর জবাবে রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ বলেন, লেবার সীমান্ত নিয়ন্ত্রণে বিশ্বাস করে না এবং প্রধানমন্ত্রী ও চ্যান্সেলরের মন্তব্য ছিল একটি মরিয়া রাজনৈতিক আক্রমণ। রিফর্ম ইউকের নীতি নির্ধারক জিয়া ইউসুফ বলেন, জনগণের অভিবাসন নিয়ে উদ্বেগ যুক্তিসঙ্গত এবং ভোটাররা যথেষ্ট বুদ্ধিমান, তারা বুঝতে পারবে স্টারমারের মন্তব্য তাদের বিরুদ্ধেই। সব মিলিয়ে বলাই যায়, ব্রিটেনে স্থায়ীভাবে বসবাস করা বা ILR পাওয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে।